শিবরাত্রির উপবাস করলে আপনার জায়গা কোথায় হবে? কি পুরুষ কি নারী প্রত্যেকেই বারো জন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব বাবা ভোলানাথ। যেখানে হর, হরের কৃপা ছাড়া হরির কৃপা পাওয়া যায় না। হরের কৃপা নেন তবে হরির কৃপা পাবেন। পরম বৈষ্ণব শিবের আরাধনা করবেন তবে ভগবানের কৃপা পাবেন। একটা আপনাদের বুঝিয়ে দিই, বারাণসীতে একটা ব্যাধ ছিল, সেই ব্যাধ শিকার করতে বেরিয়েছিল সকালবেলায়। সন্ধে হয়ে গেল, একটি মাত্র হরিণের বাচ্চাকে মেরেছে। সন্ধেবেলায় বাড়ি আসতে পারবে না, পশুর ভয় আছে, আক্রমণ করতে পারে। একটা বেল গাছের উপরে চেপে বসেছিল হরিণ, মৃত হরিণের বাচ্চাটাকে নিয়ে। সারা রাত্রি পেরোচ্ছে, কুয়াশা পড়ছে, শিশির পড়ছে, আর সেই গাছের ওপরে এরকম করে মাথা দিয়ে শুয়ে আছে ব্যাধ। একটু হাতে লেগে একটা বেল পাতা বেল গাছের নিচে পড়লো। আশ্চর্যের ব্যাপার, সেই বেল গাছের নিচে একটা শিবলিঙ্গ ছিল, আর শিবলিঙ্গের মাথায় পড়েছে। সারাদিন কিছু খায় নাই, অজান্তে ব্যাধের শিবরাত্রির উপবাস হল। মায়েরা পরের দিন যখন বাড়ি গেল, তখন একজন ব্রাহ্মণ এসে বলল, আমি সেবা করব। শিবরাত্রির উপবাস করলে প্রকৃত ব্রাহ্মণ বৈষ্ণব তাদেরকে সেবা দিতে হয়, ক্ষুধার্তকে সেবা দিতে হয়, অন্ধকে সেবা দিতে হয়, খোঁড়াকে সেবা দিতে হয়, যারা পারে না কর্ম করতে আপনার উপর ভরসা করে তাদেরকে সেবা দিতে হয়। পেয়েও গেছে, সেবা দিয়ে দিয়েছে। ব্যাস, কিছুদিন পরে ব্যাধ যখন মারা গেল, তখন যমদূতরা নিতে এসেছে, আবার একদিকে বিষ্ণু আহা শিবদূতরা নিতে এসেছে। টানাটানি করছে। শিবদূতরা জিজ্ঞেস করছে, জমালয়ে নিয়ে যাবে কেন? বলছে, না, প্রচুর পশু পাখি মেরেছে, একে জমালয়ে নিয়ে যাব। সঙ্গে সঙ্গে শিবদূতরা বলছে, পশু পাখি মেরেছে মেরেছে, একদিন শিবরাত্রির ব্রত করেছে, একে আমরা শিব লোকে নিয়ে যাব। তাহলে মায়েরা, একদিন শিবরাত্রির ব্রত করে যদি শিবলোকে যাওয়া যায়, আমি আপনাদের সবাইকে নিবেদন রাখবো, আপনার শিবরাত্রির উপবাস করুন। শিবরাত্রি যেদিন উপবাস করবেন সেদিন সকালবেলায়, আগের দিনে হবিষান্ন করতে হয়, সকালবেলায় স্নান করবেন, এক বালতি জলে কয়েকটা তিল দেবেন, ওই তিল মাখানো জলে স্নান করতে হয়। একটু শুভ্র পোশাক পরে আসতে বাবা, শুভ্র পোশাক পরতে হয়। পোশাক পরে মায়েরা চার প্রহরে শিবকে পুজো করতে হয়। শিবলিঙ্গ চার প্রহরে চারটি মাটির শিবলিঙ্গ তৈরি করবেন। যারা বাড়ি বাড়ি কীর্তন শুনতে এসছেন, শিবের কৃপা পেতে গেলে, শিবের আশীর্বাদ পেতে গেলে, কৃষ্ণের কৃপা পেতে গেলে আপনাদের প্রত্যেককে শিবরাত্রি দিনে চারটি মাটির শিবলিঙ্গ তৈরি করতে হবে। এটাকে চার প্রহরে পুজো করতে হবে। প্রথম প্রহরে শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাতে হবে, দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গকে আপনাকে দই দিয়ে স্নান করাতে হবে, তৃতীয় প্রহরে আপনার শিবলিঙ্গকে আপনার ঘি দিয়ে স্নান করাতে হবে, আর চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে আপনারা মধু দিয়ে স্নান করাবেন। কিন্তু মাথায় রাখবেন যে শিবলিঙ্গে আপনারা একথা মাথায় রাখবেন, তামার পাত্রে দুধ ঘি দই দেবেন। তামার পাত্রে কেউ যদি শিবলিঙ্গে দুধ ঘি দেয়, দুধ ঘি দই দেয়, তার তো অপরাধ হয়, ওটা বিষতুল্য হয়। ওটা শুধু বাবাকে নয়, নিজেদেরও খাওয়া উচিত নয়, ওটা বিষতুল্য। তামার পাত্রে বাবাকে জল দেবেন, কিন্তু আপনারা কেউ দুধ ঘি দই দেবেন না। আপনারা তামার পাত্রে জল সেবা করতে পারেন, লাভ আছে। কিন্তু সবাই লক্ষ্য করুন, আপনার পিতলের পাত্রে বাবাকে দেবেন, যদি সবচাইতে ভালো হয় চাঁদির পাত্র, মানে রূপোর পাত্র, এ তো সবার ক্ষমতা নাই, তাই জন্য সহজ পথ বলে দিয়েছে, আপনারা মাটির হাঁড়িতে কেউ জল দিতে পারেন।
কত সহজ পথ। আপনারা শিবলিঙ্গে কটা বেলপাতা দেবেন? যদি পারেন তবে তিনটে দেবেন, যদি আপনার এলাকায় থাকে। না থাকলে একটু ভাঙা ফাটা থাকলে ওটাও দেবেন। কেন? বাবা অল্পতেই সন্তুষ্ট, তাই বাবার নাম হচ্ছে আশুতোষ। আপনারা দেবেন বাবাকে। আবার লক্ষ্য করুন মায়েরা, শিবলিঙ্গ পরিক্রমা করতে হয় হাফ বার, হাফ বার অর্ধেক বার। দেখুন শিবলিঙ্গ এইখান থেকে পরিক্রমা করে এইদিকে এলেন, আবার এদিকে এলেন, কিন্তু পেরিয়ে গেলেন না। যদি পেরিয়ে যান তাহলে পূর্ণ হয়ে যাবে। আপনি বাঁ দিক থেকে এদিকে এলেন, আবার ঘুরে এখানে এলেন, কিন্তু পেরিয়ে যাবেন না। যেদিকে জলটা পেরোচ্ছে ওইদিকে নয়, কিন্তু পেরিয়ে যাবেন না, এটা মাথায় রাখবেন। আবার একটা কথা বলে যাই আপনাদের, যে যেখানে বসে আছেন, এগারোটা যদি আপনার বেলপাতা প্রচুর পাওয়া যায় তাহলে এগারোটা দেবেন। আর একটা তত্ত্ব কথা বলে রাখি, অনেকে দেখবে একটা বিশ্বাস আছে, বা অনেকে দেখবে একটা প্রশ্ন জাগে ভেতরে যে শিব বাবাকে পুজো না করে শিবলিঙ্গের পুজো কেন করা হয়? আমাদের হিন্দুদের মধ্যে অনেকে আমাকে ব্যঙ্গ করে বলে, প্রদীপবাবু সব তো লোককে বোঝাচ্ছেন, আমাদের সবচাইতে লজ্জার ব্যাপার শিবলিঙ্গ পুজো কেন করা হয়, ওটা কি ঠিক? আর যেটা শিবলিঙ্গ থাকে ওটা তো দুর্গার জনি, তাহলে জনি পুজো হচ্ছে আর শিবলিঙ্গ পুজো হচ্ছে, এ কি শিক্ষা? আমি তাকে বললাম, হনুমানকে যদি আপনারা ওই নারকেল দিয়ে দিন তাহলে বাইরেটা দেখবে, ও ভেতরটা দেখবে না, ও নেড়ে চেড়ে ফেলে দেবে। কেন? ও তো ভেতরে শ্বাস জল আছে জানেই না, ও তো নেড়ে চেড়ে ফেলে দেবে। যারা শাস্ত্র পড়ে না তারা এই কথা বলে, যারা শাস্ত্র পড়েছেন তারা বলবেন না। শুনে রাখুন, শিবলিঙ্গ পুজো কেন করা হয়? আপনাদের এখানে শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ পুজো কেন করা হয়? বলছে যখন সতী দেহত্যাগ করে, যে যখন সতী দেহত্যাগ করেছিল তখন ভোলানাথ তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। সতীর শরীর থেকে একশো আটটা অংশ খসে পড়েছিল, একশো আট জায়গায়, একশো আট জায়গায় অংশ খসে পড়েছিল শরীরের। পৃথিবীর বিভিন্ন জায়গায়, ভারতবর্ষে একান্ন জায়গাতে। তার মধ্যে দেখবেন একটা জায়গা হচ্ছে, আমি কয়েকদিন আগে গিয়েছিলাম আসাম, প্রচুর ভক্ত, আপনারা চমকে যাবেন, এত ভক্ত, অগণিত ভক্ত। পুলিশ প্রশাসন দিয়ে নিয়ে দিতে হয়, ওপরে ওঠাতে হয়, আবার নামিয়ে নামিয়ে বাসায় নিয়ে যেতে হয় পুলিশ প্রশাসন দিয়ে। এমনকি এমন অবস্থা, বাসায় যখন আমি ঢুকে যাই তখন প্রচুর মানুষ বলে একটু চরণ পাবো, একটু প্রণাম করবো, আসলে তো পাবো না, এখানে একবার দিন। এত ভক্তির জোর। আমি ত্রিপুরা গিয়েছিলাম তাও, আমি গিয়েছিলাম ব্যাঙ্গালোর তাও, আমি গিয়েছিলাম হায়দ্রাবাদ তাও। আশ্চর্যের ব্যাপার, হায়দ্রাবাদ ব্যাঙ্গালোরের মানুষ এত কীর্তন শুনে আপনার চিন্তা করতে পারবেন না। সবার কাছে নিবেদন রইল যে যেখানে বসে আছেন, যখন সতীকে নিয়ে যাচ্ছে কাঁধে করে, সবাই তাকাবেন, তখন কিন্তু শিবের দিগম্বর মূর্তি ছিল। দিগম্বর মানে কি উলঙ্গ, কাপড় ছিল না। এখন যখন শিব খালি সতীকে নিয়ে পাগলের মতো ঘুরছে, বাবার বাগছাল নাই, খুলে গেছে, বাবা যখন দিগম্বর মূর্তি উলঙ্গভাবে যাচ্ছে, তখন মুনি ঋষিদের স্ত্রীগণ বাবাকে খুব ভক্তি ভরে দেখছিল, এক নয়নে দেখছিল মায়েরা, এক দৃষ্টি একভাবে দেখছিল। তখন মুনি ঋষিরা মনে মনে ভাবলেন, ও ভোলানাথ, তুমি দিগম্বর মূর্তি ধারণ করেছো, আমাদের স্ত্রীগণ তোমার দিকে তাকাচ্ছে, তোমার লজ্জা করছে না? অভিশাপ দিলাম তোমাকে, তোমার শিবলিঙ্গ মাটিতে খসে পড়ো। শিবের লিঙ্গ মাটিতে খসে পড়লো। এখন মুনি ঋষিরা কি করবে চিন্তা করতে লাগলো। মুনি ঋষিরা মনে মনে ভাবছে তাহলে এক কাজ করা যাক, নির্ণয় নিলাম, আজ থেকে শিব পূজা বাদ দিয়ে শিবলিঙ্গ পূজা হবে। শুনবেন, এগুলো সব শাস্ত্রের কথা।
এগুলো শুনবেন, যারা তর্ক করেন তারা শুনবেন। কেন? শাস্ত্রের কথা, যুক্তি দিয়ে নয়, তত্ত্ব দিয়ে। ভক্তিটা পুরো বিশ্বাসের জিনিস, তর্কের মাধ্যমে ভক্তি হয় না, এটা মাথায় রাখবেন। সবাই লক্ষ্য করুন, ওই শিবলিঙ্গটা কোথায় প্রতিস্থাপন করলো না, আসামের গুয়াহাটি বলে একটা জায়গা আছে, ওখানে কামাখ্যা মন্দির আছে, ওখানে মা সতীর জনিটা নিক্ষেপ হয়েছিল, ওই জনির মধ্যে শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত করা হলো। যেখানে দেখবেন জনির সঙ্গে শিবলিঙ্গ থাকে ওটা মা দুর্গা এবং শিব, যেখানে একা শিবলিঙ্গ থাকে সেই জায়গাতে একা শিব থাকে। আপনারা সবাই শিব মহাদেবকে পুজো করবেন। আগামী শিবরাত্রি আপনারা পালন।